Shakib Al Hasan's a megastar. He's done it at the world level for so many years now. So I don't think I'm.
বিমানবন্দর থেকে হবিগঞ্জের বাড়ি যখন যেদিকে যাচ্ছেন হামজা চৌধুরী, টের পাচ্ছেন তাকে ঘিরে উন্মাদনা। হাজারো মানুষ ভিড় করছেন তার বাড়ির সামনে। তাকে বরণ করে নিতে ছিল ফুলের তোড়া, ফ্লাওয়ার ও পতাকা। বাংলাদেশে পা রেখেই ক্রীড়া অঙ্গনে সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন হামজা। হামজাই কি বাংলাদেশের ক্রীড়া অঙ্গনের সবচেয়ে বড় তারকা? গত কয়েকদিন ধরে এই আলোচনায় চলছিল। তার তুলনাটা মূলত হচ্ছিল ক্রিকেট তারকা সাকিব আল হাসানের সঙ্গে। দুজনের মধ্যে কার বেশি খ্যাতি, এ নিয়ে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা তুঙ্গে, তখন প্রশ্নটা পৌঁছে যায় হামজার কাছেও। আজ সন্ধ্যায় হবিগঞ্জের বাড়িতে এই প্রশ্ন শুনে হেসে ফেলেন হামজা। এরপর তিনি বলেছেন, আমার মনে হয় না ওখানে গেছি এখনো। সাকিব আল হাসান মেগা স্টার, সে বিশ্ব লেভেলে অনেক বছর ডমিনেট করছে। আমার মনে হয় না তার সঙ্গে তুলনা করা ঠিক। অনেকে ভাবতে পারেন হামজা এই উত্তর হয়তো শুধু বিনয়, কিন্তু সাকিব আল হাসানকে ভালোভাবেই চেনেন হামজা। সাকিব যে বাংলাদেশের কত বড় তারকা তা হামজা টের পেয়েছেন বাংলাদেশে পা রাখার আগেই। ২০২০ সালে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, সাকিব অনেক উঁচুমানের খেলোয়াড়, ব্যাটিং বোলিং দুটোতেই ভালো, বড় ম্যাচে কঠিন মুহূর্তে ভালো খেলতে পারেন। তার ব্যক্তিত্ব আমার কাছে ভালো লাগে, তিনি অনেকের জন্যই অনুপ্রেরণা। বাংলাদেশের খেলা থাকলে আমি সবসময় আপডেট নেওয়ার চেষ্টা করি। ইংলিশ প্রিমিয়ার লিগ দলের লেস্টার সিটি একাডেমিতে বেড়ে উঠেছেন হামজা, খেলেছেন ক্লাবটির মূল দলের হয়েও। বর্তমানে ধারে তার ঠিকানা শেফিল্ড ইউনাইটেড। ২৫শে মার্চ ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশের হয়ে অভিষেক হওয়ার কথা রয়েছে হামজার।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।